ঈদ আসলে সবচেয়ে বেশি আনন্দ করে শিশুরাই। স্বজনদের কাছ থেকে নতুন কাপড়, ঈদ সালামি পেয়ে প্রাণ ভরে হেসে উল্লাসে কাটায় ঈদের দিন। পরিবারের সবারও একটু আলাদা নজর থাকে শিশুদের প্রতি। তবে সেই আনন্দ উল্লাস নেই সুবিধাবঞ্চিত পথ শিশুদের।
এ জায়গায় ঘুমাই, এ জায়গায় খাই, এ জায়গায় খিচুড়ি দেয়, দুপুরে দেয়, আবার রাত্রে দেয়, সকালবেলা দেয়।
নেই স্বজন, না আছে নতুন জামা, নেই ভালো খাবারের ব্যবস্থা। কে দেবে নতুন টাকা সালামি?
ঈদের জামা নাই তো লেগা পুরান জামা পিন্দা ঘুরতাছি।
সালাম আলাইকি দিলে কেউ কেউ খুশি হয়ে কিছু খাইতে দেয়, কেউ হলো যে টাকা দেওয়া যায়, কেউ দেয় না।
অবহেলা আর তাচ্ছিল্যে ভরা দিনের শেষে কখনো আধ পেটে, কখনো বা না খেয়ে রাতের গভীরে শুয়ে পড়ে পথের ধারে।
একবেলা খেয়ে থাকাটাই যাদের কষ্টে, সেখানে ঈদ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, নেই আনন্দের ছোঁয়া।
এই যে পূজা টানি খরচ খুঁজি,
ঈদে কিছু কিনে নেয় এবং কেউ দেয় নাই।
এদের কারো বাবা মা নেই, আবার থাকলেও নেই নতুন জামা কিনে দেওয়ার সামর্থ্য। তারপরও ঈদে নতুন জামা পরার স্বপ্নে বিভোর থাকে অবুঝ এই শিশুদের মন।
কারো নাম শরীফুল, কারো নাম সোহাগ, কারো নাম মনিরুল। নাম ধাম যেই হোক না কেন সবার গল্পটা এক। এরা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে
পথ শিশুদের ঘর নেই, বাড়ি নেই, থাকার কোনো জায়গা নেই। ঈদ আসে, ঈদ যায়, কিন্তু সেই ঈদ কখনোই তাদের জন্য উৎসব হয়ে ওঠে না।
সমাজের আর দশটা সাধারণ শিশুর মতো ওদের জীবন নয়, ওরা পথশিশু।
করোনার পরিস্থিতিতে অনেক পথশিশুই না খেয়ে কিংবা অর্ধবেলা খেয়ে বেঁচে আছে। পার্কের ধারে কিংবা সড়কের পাশে বসে অপেক্ষা করছে কিছু পাওয়ার আশায়।
ঈদের নতুন জামা কাপড় নাই গো।
দিনভর পথে পথে ঘোরে খাবারের খোঁজে, আর রাত হলেই ঘুমায় খোলা আকাশের নিচে।
ঈদ মানেই যে আনন্দ শিশুদের, সেটি থেকে বঞ্চিত এসব শিশুরা। অন্য সব শিশুদের মতো এরাও উপভোগ করবে ঈদের আনন্দ, এমনটাই প্রত্যাশা সবার।